সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর ৯৩ এবং ৯৪ পর্যন্ত আমরা আজকের লেসনটিতে সমাধান দেখব। সেশন ৫, তারবিহীন স্যাটেলাইট নেটওয়ার্ক, যেখানে আমরা আজকে সমাধানটি দেখে নেব। বন্ধুরা, তোমরা কি বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম শুনেছ? এটি হচ্ছে বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ। এটি আমাদেরকে তথ্য আদান প্রদানের ব্যাপক সহায়তা করে। এটি মহাকাশে তার কক্ষপথে ঘুরছে এবং তথ্য পাঠাচ্ছে। অনেক সময় আমরা মোবাইল, ঘড়ি, জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম এর মাধ্যমে আমাদের অবস্থান বের করতে পারি। এই অবস্থান বের করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ প্লেন, জাহাজ, গাড়ি সঠিক পথ খুঁজে পাওয়ার জন্য স্যাটেলাইট থেকে তথ্য নেয়। এটিও একটি তারবিহীন নেটওয়ার্ক। আমরা এবার বঙ্গবন্ধু স্যাটেলাইটের অবস্থান দেখব, তারপর সেটি থেকে আমাদের স্কুলের অবস্থান কোথায় সেটি খুঁজে বের করব। আমরা এবার নিচের মানচিত্রে বঙ্গবন্ধু স্যাটেলাইটটি চিহ্নিত করব এবং সেই সঙ্গে সেটি কিভাবে তথ্য আদান প্রদান করে সেটি নিজেরা আঁকব। আমাদের মানচিত্রে আমরা আমাদের স্কুলের অবস্থান চিহ্নিত করব, তারপর সেখান থেকে আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটের অবস্থান সংযুক্ত করব। আমরা দেখতে পেলাম স্যাটেলাইটের অবস্থান কোথায় এবং আমাদের অবস্থান কোথায়। স্যাটেলাইট হচ্ছে বিনা তারের যোগাযোগ করার আরেক ধরনের নেটওয়ার্ক, যেটি আমাদেরকে তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। দুর্গম এলাকায় অবস্থান খুঁজে বের করার জন্য স্যাটেলাইট ব্যবহৃত হয়। এক্ষেত্রে আমরা এই ছকটি পূরণ করে দেখব, যেখানে রয়েছে ব্যক্তিগত কাজে স্যাটেলাইটের ব্যবহার এবং হচ্ছে ব্যবসায় ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহার। এটি আমরা পূরণ করব। উত্তরে আমরা লিখতে পারি ব্যক্তিগত কাজে স্যাটেলাইট, যেখানে দেখতে পাই ১ নম্বরে খুব সহজে স্যাটেলাইট নিজের অবস্থান খুঁজে বের করা যায়। ২, বিভিন্ন জায়গা অবস্থান সম্পর্কে জানতে পারা যায়। ৩, যে কোনো জায়গায় সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করে। ৪, আবহাওয়া পূর্বাভাস সম্পর্কে জানতে পারা যায়। ৫, খুব সহজে এক দেশ থেকে অন্য দেশের সাথে যোগাযোগ করা যায়। আর ব্যবসা ক্ষেত্রে স্যাটেলাইট হচ্ছে যেখানে কেবল তারের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা দুরূহ ব্যাপার, সেখানে এর সাহায্যে যোগাযোগ স্থাপন করা যায়। আর দ্রুতগতির ইন্টারনেট সেবা বৃদ্ধি করাতে সাহায্য করে। টেলিভিশন চ্যানেলগুলো সম্প্রচার বাড়াতে, কেবল টিভির সংযোগ সেবার মান উন্নয়ন করতে সাহায্য করে থাকে। টেলিচিকিৎসার মান উন্নয়নে কল্পে স্যাটেলাইট ব্যবহৃত হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই পর্যন্ত এই ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।